বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেয়া নিয়ে আন্দোলন করছে তার সমর্থকরা। এই নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, যারা সমবেত হয়েছেন সেখানে আসলে তারা কি বলছেন এবং ঈদের ছুটির আগে তারা লাগাতার এই কর্মসূচি কয়দিন তারা চালাবেন বলে জানিয়েছেন?
স্বর্ণা, যেমনটি বলছিলেন, আসলে আমি এই মুহূর্তে অবস্থান করছি নগর ভবনে। সেই সকাল থেকে আমরা কিন্তু এর আগেও দেখিয়েছিলাম আপনাদের যে <clears throat> সকাল থেকে কিন্তু টানা, যেহেতু সকালে একটু আবহাওয়া বৈরী ছিল সেক্ষেত্রে অল্প কিছু সংখ্যক মানুষ আসলেও এই যে দুপুর নাগাদ কিন্তু আসলে এখনো মানুষের ঢল নেমেছে নগর ভবনে এবং তারা তাদের যেই দাবি ছিল বিএনপি নেতা ইশরাককে শপথ পড়ানোর যে দাবি নিয়ে তারা আসলে এই অবস্থান কর্মসূচি পালন করছে, তারা কিন্তু তাদের সেই জায়গাতেই রয়েছে। তবে আরেকটি বিষয় তারা এখানে বারবার মিছিল করছেন এবং বলছেন যে আসলে যিনি স্থানীয় সরকার উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার পদত্যাগেরও কিন্তু তিনি দাবি করে আসছেন। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এখানে যারা আন্দোলনরত আছে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি আসলে দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সকল এলাকাগুলো রয়েছে সেখানে বিভিন্নভাবে কিন্তু আসলে তাদের এই বাজে পরিস্থিতির মধ্যে পড়তে হয়।
Haier Google T V, endless color, smart living.
বিশেষ করে কিছুদিন আগে যেমন বৃষ্টি হলো, বৃষ্টিতে তাদের যে জলাবদ্ধতা থেকে শুরু করে মশা থেকে শুরু করে বিভিন্ন নানামুখী সমস্যার মধ্যে কিন্তু তারা পড়ে। তবে এই সকল সমস্যার সমাধানে এই যারা আন্দোলন করছেন ঢাকাবাসীর দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সকল বাসিন্দারা আছে, নগরবাসী, তারা এমনটি ধারণা করছেন যে আসলে যতক্ষণ পর্যন্ত না এই সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে কেউ একজন ইশরাক না বসছে ততক্ষণ পর্যন্ত আসলে কিন্তু কোনো কিছু স্থিতিশীল হচ্ছে না। এছাড়াও নগরবাসী যে সিটি কর্পোরেশন থেকে যেই সেবাটি পায় সেই সেবাও কিন্তু আসলে ব্যাহত হচ্ছে। সব মিলিয়ে কিন্তু আসলে আমরা সকাল থেকে এখানে অবস্থান করছিলাম এবং সর্বশেষ জানতে পেরেছি যেটি যে আসলে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিএনপি নেতা ইশরাক এখানে আসবেন এবং ঈদের আগে কোনো লাগাতার কর্মসূচি, এই কর্মসূচিটি কি চলবে কিনা সে বিষয়ে কিন্তু আমরা নির্দেশনা পাবো তাদের থেকে, আসলে তাদের তারা কি করতে যাচ্ছে সেই বিষয়েও কিন্তু আমরা জানতে পারবো। তো সর্বশেষ জানাচ্ছিলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে স্বর্ণা।
হাসিব, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে।